কোন কাজ করলে আপনি নিজের বংশের মুখ উজ্জ্বল করতে পারবেন? প্রত্যেকে আমরা একটা বংশমর্যাদা নিয়ে কিন্তু পৃথিবীতে আসি। কেউ ধনী, কেউ গরিব, কেউ ব্রাহ্মণ, কেউ কায়স্থ, কেউ শিখ, কেউ জৈন, কেউ মুসলমান মুসলমান ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধর্মের মানুষ হয়ে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। তো প্রত্যেকের জীবনেই কিন্তু এই পূর্বজন্ম একটা বিশাল ম্যাটার করে। অর্থাৎ পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ এরকম হবে, আপনার মধ্যে কিন্তু সেই গুণ বা দোষ বর্তমান থাকবে। তো বলা হয় যে কোনো বিশেষ লোক বা বিশেষ লোককে তার কোনো নারীকে দেখে তার পূর্বপুরুষের হুবহু কপি, এটা আমরা বলে থাকি অনেক সময়। যদি পূর্বপুরুষ তার মা বাবা যদি সুস্বাস্থ্যের অধিকারী হন, তার সন্তানেরা সুস্বাস্থ্যের অধিকারী হয়। যদি মা বাবা খুব বিদ্যমান, বুদ্ধিমান এবং খুব বিদুষী মহিলা হন বা বুদ্ধিমান লোক হন, তাহলে সেই বুদ্ধি তার সন্তানের মধ্যেও বর্তায়। এগুলো আমরা দেখে থাকি, কিছু কিছু লক্ষণ দেখে বুঝতে পারা যায়। তো এখন বর্তমান জগতে বেশিরভাগ লোক দেখতে পাওয়া যাচ্ছে যে পূর্বপুরুষের কিছু খারাপ লক্ষণ তাদের মধ্যে ফুটে ওঠে। পূর্বপুরুষ যদি কোনো খারাপ কাজ করে থাকে, বর্তমানে সেও কিন্তু সেই খারাপ কাজ করতেই বেশি আগ্রহী, বা সেই ধারাটাকে সে বজায় রাখতে চলেছে, বজায় রেখেছে। ধরুন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোনো পূর্বপুরুষ ধরুন জমিদার বাড়ির লোক ছিলেন, তিনি বহু লোকের জমি আত্মসাৎ করেছিলেন সুদখোর ব্যবসায়ী হিসাবে। তিনি বহু লোকে জীবনহানি করেছেন সম্পদের লোভে, অর্থের লোভে। বহু মেয়ের জীবন নষ্ট করেছিলেন দৈহিক চাহিদা পূরণ করার জন্যে। তার সন্তানও কিন্তু সেই একই লক্ষ্যে চলেছে, সেই একই রাস্তায় চলেছে। তাহলে কি তার সম্মান বাড়বে, তার বংশমর্যাদা বাড়বে বলে মনে হয়? কখনোই নয়। বংশমর্যাদা বাড়াতে গেলে পূর্বপুরুষ নয়, নিজের ওপর ভরসা রাখতে হয়, নিজে ভালো কাজ করতে হয়, সৎ কর্ম করতে হয়, তবেই কিন্তু বংশমর্যাদা বাড়ে। এরকম অনেক নজির রয়েছে যে বাবা ভ্যান চালায়, বাবা খুব গরিব, কিন্তু তার ছেলে এতটাই বিদ্যমান, এতটাই বুদ্ধিমান যে সে স্কলারশিপ নিয়ে পাশ করে, উচ্চ পদে ভালো কোম্পানির একজন সিইও পদে আসীন হয়। জীবনে নিজের চেষ্টাতে সে বড় হয়। এই যে বড় হওয়ার ইচ্ছা, এই যে নিজেকে গরিব থেকে বড়লোক করার ইচ্ছা, ভালো কিছু কাজ করার ইচ্ছা, এটা কিন্তু ইচ্ছা শক্তি থেকেই জাগ্রত হয়। আপনার মধ্যে যেরকম ইচ্ছা রয়েছে, আপনি যদি সেরকম ইচ্ছা পোষণ না করেন, সৎ ইচ্ছা পোষণ না করেন, কখনোই কিন্তু আপনার মধ্যে সেই ভাব ফুটে উঠবে না, আপনার কাজের মধ্যে সেই ভাব ফুটে উঠবে না। সৎ কর্ম না করলে কিন্তু, সৎ ইচ্ছা না থাকলে কিন্তু জীবনে সফল হওয়া যায় না।
জীবনে সফলতা পেতে গেলে কিন্তু শর্টকাট রাস্তা একদমই গ্রহণযোগ্য নয়। আজ অবধি পৃথিবীর ইতিহাসে লক্ষ্য করে দেখতে পাওয়া যাবে যে শর্টকাট রাস্তা অবলম্বন করে কেউ কিন্তু পৃথিবীতে নামি জ্ঞানী লোক হতে পারেনি। সবাইকে কিন্তু জীবনে অনেক মূল্য দিতে হয়েছে, তাই আপনাকেও দিতে হবে। নিজের বংশমর্যাদা রক্ষা করতে গেলে নিজেকে বংশের একজন উজ্জ্বল প্রদীপ হিসাবে বা নিজের একজন বংশের উজ্জ্বল উত্তরাধিকারী হিসাবে পরিচিতি লাভ করাতে গেলে আপনাকে কিন্তু সমাজে অনেক ভালো কাজ করতে হবে। ভালো কাজে যেরকম সুনাম আছে, খারাপ কাজের কিন্তু সেরকম দুর্নাম আছে। ভালো কাজ যেরকম করলে দিকে দিকে নাম ছড়িয়ে পড়ে, খারাপ কাজের বদনাম কিন্তু ওর থেকে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। মানুষ আপনার থেকে দূরে চলে যাবে, আপনাকে বিশ্বাস করবে না, আপনার সঙ্গে কথা বলতে মানুষ ঘৃণাবোধ করবে। তাই কখনোই বংশমর্যাদা রক্ষার জন্য অহেতুক নিজের আভিজাত্য বা নিজের অহংকার প্রকাশ করতে যাবেন না। দেখবেন প্রতি পদে পদে কিন্তু আপনি পদদলিত হবেন। বেঁচে থাকা অবস্থায় আপনাকে হয়তো লোকে সমীহ করে চলবে, কিন্তু পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আপনার নামে লোকে দুর্নাম রটাবে, বদনাম করবে যে ওই লোকটা মারা গেছে, ভালো হয়েছে, সমাজের অনেক কল্যাণ হয়েছে। আপনি কিন্তু ওপর থেকে দেখতে পাবেন আপনার নামে লোকে ছ্যাঁচা করছে। কিন্তু যারা সৎ লোক হয়, যারা সামাজিক অনেক উন্নতি সাধন করে, নিজের জীবদ্দশায় প্রচুর লোকের ভালো কাজ করে যায়, তারা তারা যখন পৃথিবী থেকে চলে যাওয়ার পরও তার নামটা কিন্তু মনের মণিকোঠায় রয়ে যায়। ঠিক যেরকম আমরা বর্তমানে আমাদের পূর্বপুরুষ অথবা সমাজ সংস্কারদের নাম মনে রাখি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ইত্যাদি ইত্যাদি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ইত্যাদি ইত্যাদি। তো জীবনে বাঁচতে গেলে কিন্তু এই ভালো মানুষ হতে হবে। বংশের মুখ উজ্জ্বল করতে গেলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, সঠিক রাস্তায় পরিশ্রম করতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে হয়তো অর্থ দিয়ে, কিন্তু বুদ্ধিটা আপনাকেই খাটাতে হবে। কোন রাস্তায় গেলে আপনার উপকার হবে, কোন রাস্তায় গেলে আপনার অপকার হবে, সেটাকে কিন্তু আপনাকেই বিচার বিবেচনা করতে হবে। তবে কিন্তু সাফল্যের মুকুট আপনার মাথায় জুটবে, নাহলে কিন্তু বংশমর্যাদা আপনি পাবেন না। এরকম অনেক নজির আছে যে পূর্বপুরুষ ছিল অত্যাচারী, অথচ তার ছেলেটি জন্মগ্রহণ করেছে একজন ডাক্তার হয়ে। সে বড় বড় হয়ে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে। শুনতে কত ভালো লাগে, অমুক লোকের ছেলে লয়ার, অমুক লোকের ছেলে বড় ডাক্তার। ডাক্তারকে আমরা কিন্তু দ্বিতীয় ভগবান বলে ডাকি, যার হাতে আমাদের বাড়ির রোগীকে ফেলে কিন্তু আমরা নিশ্চিন্ত রাত্রিরে ঘুমোতে পারি, বিশ্বাস রাখতে পারি যে তিনি আমাদের রক্ষা করবেন। তাই এইরকম আশীর্বাদ পেতে গেলে নিজেকে পরিবর্তন করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই।
আজ থেকে সিদ্ধান্ত নিন, নিজের বংশ রক্ষার জন্য, বংশ মর্যাদার জন্য আপনি সবসময় পজিটিভ চিন্তাভাবনা করবেন এবং ভালো কাজ করার জন্য নিজেকে উদ্ধত করবেন। তাহলে দেখবেন প্রতিটা কাজে আপনি সফলতা যেরকম পাবেন, আপনার রাস্তায় কোনো বাধা প্রতিবন্ধকতা এলে আপনি সেটাকে অনায়াসে কেটে বেরিয়ে আসতে পারছেন। এটাই তো জীবন, কর্মই তো জীবন। কর্ম ছাড়া যে মানুষের জীবন স্থবির, জানবেন সে মানুষ মরার আগেই মরে গেছে। সকালে উঠে, ঘুম থেকে উঠেই আমাদের কর্ম শুরু হয়, রাত্রি শুতে যাওয়ার আগে অবধি কর্ম আমরা করে থাকি। বিভিন্ন রকমের কাজ আমাদের করতে হয়। এর মধ্যে আমরা অনেক লোকের সঙ্গে কথা বলি, মানে কাজ করি, অর্থের বিনিময় করি, কথার বিনিময় করি। এই যে কথা হচ্ছে বা শব্দ হচ্ছে ব্রহ্ম। ব্রহ্ম জ্ঞান করে আপনি যে শব্দটা তাকে উচ্চারণ করে বলবেন, সেই শব্দ কিন্তু আমাদের বাতাসে ঘুরে বেড়ায়, জানেন তো। দেখবেন আপনি খালি ঘরে যখন শুয়ে থাকবেন, যখন পুরোপুরি নিঃশব্দ থাকবে, আপনার মনে একটা ভয় থাকবে যে আমি একটা খালি ঘরে শুয়ে আছি। দেখবেন একটা সাধারণ যখন টিকটিকিও যাবে ঘরেতে, আপনার কিন্তু ভয় লাগবে। কিন্তু সেখানে যদি সেই ঘরে একটা পাখা চলে বা ছোট আপনার যদি কোনো মেশিন থাকে, সেটাতে যদি আপনি কোনো কিছু গান শোনেন বা কোনো কিছু শোনেন, দেখবেন সেই শব্দ একটা ব্রহ্ম আকারে আপনার চারপাশে বিরাজ করবে। আপনার মধ্যে থেকে ভয় কেটে যাবে, মনেতে সাহস জাগবে। তাই এমন এমন শব্দ প্রয়োগ করুন যে শব্দ উচ্চারণ করলে আপনার সামনের লোক আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার সঙ্গে কথা বলতে চাইবে, আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, আপনার সান্নিধ্য সে পেতে চাইবে কিছু জ্ঞান আহরণের আশায়। তাই খারাপ চিন্তা না করে, খারাপ বাক্য উচ্চারণ না করে অবশ্যই সৎ কাজে, সৎ সময়, সৎ বাক্য উচ্চারণ করুন। দেখবেন প্রতিটা বাক্য যদি আপনি ঠিকমতো ব্যবহার করেন সঠিক লোকের কাছে সঠিক সময়ে, দেখবেন সেই বাক্য আপনার জীবনে কিন্তু সঠিক মূল্যায়ন করবে। যে ব্যক্তি অপরকে সম্মান করে তাকে ভগবান সম্মান করে, কারণ সবার মধ্যেই কিন্তু ভগবান ঈশ্বর বা বিরাজমান। এই যে আত্মা রয়েছে আমাদের শরীরে, আত্মাকে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সবার শরীরের মধ্যে আত্মাই কিন্তু সুষ্ঠু আত্মা বা শুভ আত্মা নয়। কারো কারোর মধ্যে কিন্তু দুষ্ট আত্মা রয়েছে। অর্থাৎ সে পূর্বজন্মে সেই আত্মা যে কাজ করেছিল সেই কাজ কিন্তু সে এই জন্মই করে যাচ্ছে। দেখতে পাবেন আপনি, লক্ষ্য করে দেখতে, চারপাশে অনেক লোক আপনি দেখতে পাবেন যারা কিন্তু নিজেদের ছাড়া আর কারুকে ভালোবাসে না, নিজেদের ছাড়া আর কারু কথা চিন্তাও করে না, শুধু নিজে খাবো, নিজে পড়বো, নিজে সব কিছু করবো, অপরের দিকে তারা তাকিয়েও দেখে না। এই ধরনের লোককে কিন্তু সমাজে কেউ ভালোবাসে না। এরা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে কিছুদিনের মধ্যে এদের নাম মন থেকে মুছে যায়। কিন্তু যারা প্রকৃত সমাজ সংস্কারক, প্রকৃত বুদ্ধিমান, জ্ঞানী, গুণী, দানবীর লোক হয়, তারা কিন্তু পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও আমাদের অন্তরের মণিকোঠায় বেঁচে থাকেন। তাদের ব্যবহার দিয়ে, তাদের কথাবার্তা দিয়ে, তাদের চালচলন দিয়ে, তাদের শিক্ষা দীক্ষা দিয়ে।
তাই মানুষ হয়েছেন যখন মানুষকে ভালোবাসতে শিখুন, জীবনের মূল্য বুঝুন, জীবনের মূল্য বুঝুন। দেখবেন এই যে বংশমর্যাদা, এটা কিন্তু একটা খুব বড় জিনিস। বংশের মুখ উজ্জ্বল করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই সৎকর্ম করতে হবে। সৎকর্মে কোনো বিকল্প কিন্তু হয় না।